হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল সংক্রান্ত দুইটি আপডেট এবং প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার যে শর্ত রয়েছে এই শর্তগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। শুরুতে ফলাফল সংক্রান্ত দুইটি আপডেট তথ্য শেয়ার করি। ইতিমধ্যে একটা ভিডিও আমি শেয়ার করেছি, সেখানে বলেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম রয়েছে, কোনো একটা পরীক্ষা শেষ হওয়ার 3 মাসের মধ্যে ফলাফল প্রস্তুত করা হয়ে থাকে এবং 3 মাস পরে গিয়ে ফলাফল প্রকাশ করা হয়। এই স্ট্যান্ডার্ড বা এই ধারাবাহিকতা বজায় রাখে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আপনাদের ক্ষেত্রেও এর ভিন্নতা হবে না, এটা জানিয়েছিলাম। তবে আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন কর্মকর্তার সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল 2 থেকে 2.5 মাসের মধ্যেই প্রকাশ করার একটা সম্ভাবনা রয়েছে। কেন? কারণ হচ্ছে আপনাদের পরীক্ষা শুরু হয়েছে রমজান মাসের আগে। যে পরীক্ষাগুলো রমজান মাসের আগে শুরু হয়েছিল সেই পরীক্ষাগুলোর খাতা দেখা প্রায় শেষের দিকে। বাকি যে পরীক্ষাগুলো রমজান মাসের পরে অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার খাতাগুলো দেখা চলছে। দেখতে সর্বোচ্চ 2 থেকে 2.5 মাস সময় লাগতে পারে এবং 3 মাসের মধ্যেই ফলাফল প্রকাশ করা হয়ে যাবে, মানে 3 মাস অতিক্রম করবে না, তিনি এমনটি জানিয়েছেন। এ লক্ষ্যে সর্বদাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মচারী কর্মকর্তারা কাজ করে যাচ্ছে। আরেকটি বিষয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার তিনি সম্প্রতি পরীক্ষা সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তার সাথে সভা করেছেন এবং সেই সভাতে বেশ কিছু সিদ্ধান্তের বিষয়েও জানিয়েছেন। যেমন শিক্ষার্থীদের সেশনজট নিরসনে সর্বোচ্চ চেষ্টা করতে হবে এবং শিক্ষার্থীদের যথাসময়ে পরীক্ষা, ফর্ম ফিল আপ এবং খাতা মূল্যায়ন এগুলো কমপ্লিট করতে হবে, তাহলেই শিক্ষার মানটা উন্নয়ন করা সম্ভব। সো তার এই পদক্ষেপ আমরা কিন্তু অলরেডি দেখতে শুরু করেছি। যেমন ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিনটা খুব তাড়াতাড়ি প্রকাশ করে দিয়েছে। অনুরূপভাবে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপটাও কিন্তু এগিয়ে আনা হয়েছে এবং পরীক্ষার কার্যক্রমটাও 1 মাস হয়তোবা এগিয়ে আনা হতে পারে, এমনটি তিনি জানিয়েছেন যে যতটুকু সম্ভব শিক্ষার্থীদের সেশনজট নিরসনে কাজ করতে হবে। ঠিক আছে, সো এটা একটা ভালো পদক্ষেপ তিনি নিয়েছেন। আর আপনাদের পরীক্ষার রেজাল্টটাও কিন্তু 2 থেকে 2.5 মাসের মধ্যেই প্রকাশ করতে যাচ্ছে। এখন দেখা যাক, এইটুকু যদি বাস্তবায়ন হয় তাহলে আপনাদেরই ভালো, কারণ রেজাল্ট প্রস্তুতের এই সময়টাতে শিক্ষার্থীরা পড়ালেখা থেকে কিন্তু অনেকটা দূরে থাকে। আপনারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হওয়ার পরে যতটুকু দূরে ছিলেন তার থেকে বেশি দূরে থাকবেন এখন এই ফলাফল যখন প্রস্তুত করবে বা প্রকাশের যে সময়টাতে। সো এই যে সময়, এই সময়টাকে যদি কমিয়ে আনা হয় তাহলে কিন্তু আপনাদের পড়ালেখাটা খুব তাড়াতাড়ি আপনারা স্টার্ট করতে পারবেন।
তো মূলত কারণটা এরকম না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী চলবে। তবে আপনাদের পরীক্ষা, কয়েকটা পরীক্ষা হয়েছিল ওই যে রমজান মাসের আগে, সেই পরীক্ষাগুলোর খাতার মূল্যায়নের কাজ প্রায় শেষের দিকে। এই কারণেই পরীক্ষার রেজাল্টটা মোটামুটি 3 মাসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন, এতটুকু কনফার্ম থাকেন, ঠিক আছে। এবার দ্বিতীয় যে আপডেট সেটি হচ্ছে যে খাতা মূল্যায়ন কিভাবে করা হচ্ছে। দেখুন, এইটা আসলে কলেজ কর্তৃপক্ষ থেকে বা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কখনোই বলা হয় না, নিয়মকানুন কিছু দেওয়া হয় যে এক একটা খাতা মূল্যায়ন করার জন্য এতটুকু টাইম দেওয়া হবে, এই টাইমের মধ্যে শিক্ষার্থীদের খাতাগুলো ভালো করে মূল্যায়ন করতে হবে, এগুলো আর কি নিয়ম দিয়ে দেয়। তবে যারা খাতা দেখেন, আমার শ্রদ্ধেয় কয়েকজন স্যার রয়েছেন, তাদের সাথে আমি পার্সোনালি কন্ট্যাক্ট করি এবং তারা যে বিষয়টি জানিয়েছেন, খাতা তারা দেখছেন যে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার প্রশ্ন একেবারে সহজ হয়েছে এবং পরীক্ষার প্রশ্ন অনুযায়ী শিক্ষার্থীরা অনেক ভালো লিখেছেন। এইটা তাদের প্রথম পরীক্ষা, সেই অনুযায়ী পরীক্ষার যে প্রস্তুতি তাদের অনেকটা ভালো নেওয়া হয়েছিল এবং রেজাল্টটাও ভালো হবে বলে তিনি আশাবাদী। এবং তিনি যতগুলো খাতা দেখেছেন প্রত্যেকটি শিক্ষার্থী রেজাল্ট ভালো করেছে, 40% বা 50% মার্কস পেয়েছে। তো যাই হোক, যিনি কম পেয়েছেন, ফেলের সংখ্যা একেবারে নেই বললেই চলে। তবে যারা লিখেছেন, খাতাতে যারা লিখেছেন তারা প্রত্যেকেই পাশ করবেন এমনটি তিনি জানিয়েছেন। ওকে, সো আপনাদের খাতা দেখার যে কার্যক্রম সেটি কিন্তু অনেকটাই সহজ করে দেখা হবে, যেহেতু প্রথমবার আপনারা পরীক্ষা দিয়েছেন, মূল্যায়নের ক্ষেত্রে অবশ্যই সেই বিষয়টি ভেবেচিন্তেই খাতাগুলো দেখবে। তো এটা ছিল দ্বিতীয় আপডেটটি। এইবার সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে যে ডিগ্রি প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য সর্বনিম্ন কয়টা সাবজেক্টে আপনার পাশ করতে হবে। দেখুন, একটা সাবজেক্টে পাশ করতে হলে আপনার 40% নম্বর পেতে হবে, অর্থাৎ 100 নম্বরের মধ্যে আপনার 40 পেতে হবে। এখন তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে হচ্ছে 80 মার্কের। তাহলে 80 মার্কের মধ্যে আপনি যদি এখানে 40 আপনাকে 80 মার্কের মধ্যে পেতে হবে না, ইনকোর্স পরীক্ষার নম্বর রয়েছে আরও 20, এই 20 নম্বর এবং 80 নম্বর, এই টোটাল মিলিয়ে 100 নম্বরের মধ্যে আপনি যদি 40 পান তাহলে আপনি কিন্তু উত্তীর্ণ হয়ে যাবেন ওই সাবজেক্টে। সো উত্তীর্ণ হওয়ার শর্তটা হচ্ছে এইটা। এবং আপনি ডিগ্রি প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষ যদি উত্তীর্ণ হতে চান তাহলে আপনাকে সর্বোচ্চ 3টা সাবজেক্টে পাশ করতে হবে, মানে 3টা সাবজেক্টে এই 40-এর বেশি নম্বর পেতে হবে, তাহলে আপনি কিন্তু দ্বিতীয় বর্ষে প্রমোশন পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে বেসিক শর্ত। দ্বিতীয়ত যে শর্তটি রয়েছে, যারা অনুপস্থিত ছিল কোনো একটা কারণে একটা সাবজেক্টের পরীক্ষাতে অনুপস্থিত, অনুপস্থিত শিক্ষার্থীদের ক্ষেত্রে আলাদা নিয়ম রয়েছে, সেটি হচ্ছে প্রতিটি সাবজেক্টের পরীক্ষাতে অংশগ্রহণ করতে হবে। মানে যে সাবজেক্টে অনুপস্থিত ছিল ওই সাবজেক্টে তো এমনিতে অনুপস্থিত, বাকি যে 6টা সাবজেক্ট সেই 6টিতেই তাকে উপস্থিত হতে হবে, এর সাথে বাকি 6টি সাবজেক্টেই তাকে পাশ করতে হবে, তাহলে সে কিন্তু প্রমোশন বা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবে, ঠিক আছে। আর যদি কেউ একজন শিক্ষার্থী 2টি সাবজেক্টে অনুপস্থিত থাকে তাহলে সে কিন্তু উত্তীর্ণ হতে পারবে না, ঠিক আছে।
তো এই হচ্ছে বেসিক শর্ত, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ সবাইকে।